গেছে? ইসলাম কি প্রতিষ্ঠা হয়ে গেছে? তুমি জিহাদের ময়দান থেকে চলে আসলা? বলতেছে, মা, ওখানে দেখলাম যারা শহীদ হয়ে যায়, যারা মারা যায়, কাফেররা নাক কাটে, চোখ উঠাইয়ে ফেলায়, কান কাটে, এটা সেটা করে। তার আম্মা একটা জবাব দিয়েছিল, তুমি তো কথা বললা কাপুরুষের মতন। ছাগল জবাই হওয়ার পরে ও কাবাব হবে না ভুনা করে খাবে, ছাগলে জানা দরকার কি, ঠিক না? তুমি শহীদ হওয়ার পরে তোমার নাক কাটুক না কান কাটুক, সেটা তোমার জানার বিষয় নয়। তুমি যে বীর পুরুষ হও, জিহাদের ময়দানে যাও, জিহাদ করো, বিজয় হয়ে আসলে গাজী হবা, আর যদি মারা যাও শহীদ হবা। সন্তান মার কাছে বিদায় নিয়ে গেল, মা তুমি যে উপদেশটা দিলে আমি অক্ষর অক্ষরে মানবো, আমি তো ভুল করে চলে আসলাম। আল্লাহ তাআলা যদি আমাকে শহীদ, আমার দিকে ওইখানে যদি আমার যদি জীবন শেষ হয়ে যায়, একটু দোয়া করবেন আল্লাহ তাআলা যেন আমাকে শহীদ হিসাবে গ্রহণ করে নেয়, আর যদি আমি ফিরে আসি তাহলে বিজয়ের বিষয়ে ফিরে আসবো, ঠিক না? এই জন্য সেজদা করতে হবে, আনুগত্য করতে হবে, আল্লাহ তাআলার গোলামি করতে হবে একনিষ্ঠভাবে, যেই রকমের আমাদের পূর্বপুরুষের আমাদের আব্বাজান ইব্রাহিম আলাইহিস সালাম করে দেখাইছিলেন, ঠিক না? ওয়ামা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিকদের অন্তর্ভুক্ত ছিলাম না, আমার সন্তান যারা আসবে তারাও মুশরিকদের অন্তর্ভুক্ত হবে না, ঠিক না? এই জন্য এইগুলো করতে হবে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। এবং আল্লাহ তাআলা সূরাতুল ফাতাহ 29 নম্বর আয়াতে বলেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম। আল্লাহ তাআলা বলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথীরা যারা আছে কাফেরদের জন্য খুবই কঠোর। কাফেরদের জন্য কি খুবই কঠোর, আর মুমিনদের জন্য পরস্পর এমনটা হয়ে যায় যেমনটা কি সীসা গলাইলে একবারে গলে পড়ে যায়, ঠিক না? আবার যখন শক্ত হয়, সীসা যখন শক্ত হয় ভাঙ্গা সম্ভব, যখন গলে যায় একটা কাঠি দিয়া ওইটাকে নাড়াচাড়া করা যায়, ঠিক না? তা মুমিন হবে, মুমিনের জন্য এরকমের নরম হবে, কাফেরদের জন্য এরকম শক্ত হবে, ঠিক না? আর যারা মুমিন তাদেরকে চেনা যাবে কিয়ামতের দিবসে, এই আয়াতটার ভিতরেই আছে, মুমিনের চেহারা চিহ্ন থাকবে সেজদার, কি কথা বলে না? আর এই যে যারা দুনিয়ায় বৈশা কি করেছে, যারা সেজদা করে নাই তারা কি করতে পারবে না, সেজদা দিতে পারবে না। এটা হচ্ছে সূরাতুল কলাম 24, 42 এবং 43 নম্বর আয়াত। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলা সুজুদি ফালা ইয়াস্তাতিউন খাশিয়াতান আবসারুহুম তারহাকুহুম জিল্লা ওয়া ক্বাদ কানু ইউদআউনা ইলা সুজুদি ওয়া হুম সালিমুন। আল্লাহ তাআলা কিয়ামতের দিবসে হুকুম দেবেন সেজদা করো, ডাক দেবে সেজদা করো। যারা দুনিয়ায় বসে সেজদা করে না তারা সেজদা দিতে পারবে না।
বুঝছেন? দুনিয়ায় বসে যারা সেজদা দেয় না তারা সেজদা দিতে পারবে না, যারা সেজদা দিয়েছেন তারা আল্লাহর হুকুম পাওয়া মাত্রই সেজদায় লুটাই পড়বেন। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝে শুনে আমল করার মতন তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। আল্লাহ এখানে যারা উপস্থিত আছি আমাদের সবাইকে বুঝে শুনে সুন্দরভাবে যেইভাবে তেলাওয়াত করলে, যেইভাবে সালাত আদায় করলে তুমি 100% কবুল করবা, সেইভাবে তেলাওয়াত এবং সুন্দর করে সালাত আদায় করতে পারি সেই তৌফিক দিয়ে দাও। যারা কোরআন পড়তে পারে না তাদেরকে বুঝে শুনে কোরআন তেলাওয়াত করার মতন তৌফিক দান করে দাও, জোরে বলেন আমিন। আল্লাহ যাদের ঘরে অশান্তি আছে, যাদের ঘরে বিভিন্ন রকমের সমস্যা আছে, যাদের ঋণগ্রস্ত আছে, বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন আছে, আল্লাহ ইন্নাল্লাহ আলিমুম বিযাতিস সুদূর, অন্তরের খবর তুমি জানো, যার যে রকমের সমস্যা আছে তুমি সমস্যাকে সমাধান করে দাও। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।